হচ্ছে যে কি এরকম স্কাই সাধারণত পাওয়া যায় না, খুব রেয়ার পাওয়া যায়। তো আমরা নিজেদেরকে লাকি বলেই মনে করছি।
Thank you, God, for everything.
এখানেই হলো HIMALAYAN HUT HOMESTAY। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করা যাক আমাদের এই ভ্রমণ অভিজ্ঞতা। সকাল সকাল ঘুম থেকে উঠে লাভাকে বিদায় জানিয়ে আমরা রওনা দিলাম রিশপের উদ্দেশ্যে। মনে এক পাহাড় ভয় আর রোমাঞ্চকে সঙ্গে নিয়ে। এত ভয়ের কারণ, প্রথমবার নিজেদের গাড়ি করে পাহাড়ে আসা, তাও আবার রিশপের মতো এক খাড়াই রাস্তার পাহাড়ে। একে একে লাভা বাজার, লাভা ভিউ পয়েন্টকে পেছনে ফেলে আমরা এগিয়ে চললাম রিশপের উদ্দেশ্যে। এবার আসা যাক রিশপে কি করে পৌঁছানো যাবে। রিশপ থেকে সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশনটি হলো নিউ মাল জাংশন। এর দূরত্ব 67 কিলোমিটার মতন এবং সময় লাগবে 2.5 ঘন্টা। যে কোনো ভাড়া করা গাড়িতে এর ভাড়া পড়বে 2500 টাকা মতন। কালিম্পং থেকে দূরত্ব 28 কিলোমিটার এবং সময় লাগবে 1 ঘন্টা মতন। আমাদের গাড়ি স্ক্রিনে দেখা যাচ্ছে রিশপের আঁকাবাঁকা পথ। আমরা গেছিলাম লাভা থেকে এবং সময় লেগেছিল ওই আধ ঘন্টা মতো, দূরত্ব 10 কিলোমিটার। বাঁদিকের রাস্তাটি চলে গেছিল কালিম্পংয়ের দিকে, আর আমরা ডান দিকের রাস্তাটা নিয়ে পৌঁছে গেলাম রিশপের চেকপোস্টে। রিশপে ঢোকার জন্য প্রত্যেককে দিতে হবে 20 টাকার একটি প্রবেশ মূল্য। গাড়ির জন্য আমাদের অতিরিক্ত কোনো টাকা দিতে হয়নি, কিন্তু আমার 6 বছরের মেয়ের জন্য লেগেছিল 20 টাকার প্রবেশ মূল্য।
ওই যে বলছিলাম মনে এক পাহাড় ভয়, ঠিক তাই হলো। এই খাড়াই রাস্তায় আমি আর ভিডিও করার সাহস করতে পারিনি। যদিও আমরা ভালোভাবেই পৌঁছে গেছিলাম রিশপে। আর এটি হলো রিশপের view point. I love Rishop পয়েন্টটা আশা করছি দেখা যাচ্ছে। এই উল্টো দিক, এই সোজাসুজি যে রাস্তাটা চলে আসছে, এখানে একটা গ্রসারি শপ আছে। এখানেই হলো হিমালয়ান হাট হোমস্টে, ওনাদের ওনারদেরই। এখানে যদি থাকার ইচ্ছা হয় আপনাদের, আপনারা এখানেই যোগাযোগ করবেন। খুব আমাদের অভিজ্ঞতা খুব ভালো। আমরা তো একটা দুর্দান্ত ড্রাইভিংয়ের পর, থ্রিলিং ড্রাইভিং রাদার, এখন বসে বসে আমরা রুম থেকে কাঞ্চনজঙ্ঘা উপভোগ করছি। আশা করছি দেখা যাচ্ছে।
গোপ্রোতে আমরা
এই হলো আমাদের রুম, আজকের দিনের আমাদের আস্তানা। রুমে চেক ইন করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা চলে এসেছিলাম তাদের ডাইনিং এরিয়াতে। দুপুরের লাঞ্চের মেনু ছিল ভাত, পাঁপড় ভাজা, আলু ভাজা, মাছ, স্যালাড, ডাল এবং একটা পুঁইশাকের তরকারি, আর সাথে ছিল আমলকি আর আলু বোখরার চাটনি। কীরকম ছিল এক্সপিরিয়েন্স?
শেষটা আরো ভালো, আমলকি আর আলু বকরা দিয়ে একটা চাটনি বানিয়েছে, এটা তো স্পেশাল, দারুণ লাগলো খেতে।
এই আমলকি আছে? আছে আমলকি?
না।
হ্যাঁ, একটু জোরে জোরে বলো।
খাওয়া দাওয়া কেমন ছিল রাইলি?
অসাম। রাত্রিরেরটাও আশা করি ভালো হবে।
আচ্ছা। দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা পায়ে হেঁটে ঘুরে দেখেছিলাম রিশপ জায়গাটিকে। এই অঞ্চলের ঘন পাইনের জঙ্গল আর বিভিন্ন ধরনের ফুল আমাদের খুব মন কেড়েছিল। অনেকেই ডে ট্যুর হিসাবেই রিশপকে বেছে নেন, কিন্তু কাঞ্চনজঙ্ঘার সানরাইজ এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ও ফুল দেখার জন্য এখানে থাকার অনুরোধ রইল। একজন এই খাড়াই রাস্তাগুলো দেখে এখন বিশ্বাস করতে পারছে না যে আমি কি করে উঠেছি গাড়ি নিয়ে, তা আবার ফার্স্ট টাইম হিল ড্রাইভে এসে। খুব সুন্দর জায়গা, মানে নেচার অ্যাট ইটস বেস্ট। এটা মনে হয় চেরি ব্লসম গাছ, আমি দেখাচ্ছি, ভুল হলে ক্ষমা করবেন, গাছ সম্বন্ধে আইডিয়া কম, তবে মনে হয় এটাই চেরি ব্লসম।
RISHOP একটি অফবিট জায়গা হলেও এখানে রয়েছে প্রচুর হোমস্টের অপশান। এখানে একটি লাক্সুরি রিসর্টও রয়েছে যার নাম স্লিপিং বুদ্ধা। এই হোমস্টেগুলির জনপ্রতি খরচ ওই 1200 থেকে 1800-র মধ্যে।
শাওলে এখান থেকে 2 কিলোমিটার। শুনেছি প্রচুর ফুল ওখানে রয়েছে। কালকে সকালবেলা একবার যাওয়ার চেষ্টা করব। এখন এই এলাকা তো একদম নিরিবিলি, লাইট নেই, তো আমরা বেশি দূর আজকে যাব না।
বিশেষ করে পাহাড়ে খুব ঝপ করে সন্ধে নেমে যায়,
এখনো সূর্য নেমে যায়। হ্যাঁ,
প্রথমবার পাহাড় দেখে রাইলি এখানে করতে চেয়েছিল তার স্কুল থেকে শেখানো একটি প্রেয়ার।
অন্ধকার হয়ে যায়। হ্যাঁ,
আসুন আমরা সবাই একটু সেটা শুনে নিই।
মানে কি? Thank you God for the world so sweet. Thank you God for the food we eat. Thank you God for the birds that sing. Thank you God for everything.
ঘোরাঘুরি সেরে সন্ধ্যাবেলায় স্ন্যাক্স আর চা খেয়ে নিয়ে আমরা রুমেই কাটিয়েছিলাম আমাদের সন্ধ্যাটা। কিছুক্ষণ পরেই সেখান থেকে দিয়ে গেছিল আমাদের ডিনার। ডিনারে ছিল ভাত, ফুলকপির তরকারি, আলু ভাজা, চিকেন আর স্যালাড। এটি হলো পরের দিন ভোরবেলা।
গুড মর্নিং বলে দাও,
Good morning.
Good morning বলে দাও।
Good morning.
সকাল সকাল উঠেছে তাই এই জন্য মুখ ভার।
সকাল সকাল ঘুম থেকে ওঠা সার্থক হলো। দেখুন কাকে দেখা যাচ্ছে, কাঞ্চনজঙ্ঘা। এরকমভাবে কাঞ্চনজঙ্ঘাকে আমি আগে দার্জিলিং থেকেও দেখিনি। সমুদ্রপৃষ্ঠ থেকে 8100 ফিট উঁচুতে অবস্থিত হওয়ার জন্যই পার্শ্ববর্তী অঞ্চলগুলির থেকেও কাঞ্চনজঙ্ঘাকে এই রিশপ থেকেই খুব সুন্দর দেখা যায়। শুধু তাই নয়, সিকিম, ভুটান এবং নেপালের পাহাড়ও খালি চোখেই দেখে নেওয়া যায় এই রিশপ থেকে। সকাল 5টায় ঘুম থেকে উঠে আমরা চলে এসেছিলাম হিমালয়ান হাট হোমস্টের একটি ভিউ পয়েন্টে, যেখান থেকে সানরাইজ খুব সুন্দর দেখা যায়। যদিও অনেকে টিফিন দ্বারাকেই বেছে নেয় সানরাইজ দেখার স্থান হিসাবে এই রিশপ থেকে।
পরের দিন আমাদের সকালের ব্রেকফাস্ট পরোটা আর সয়াবিনের তরকারি, গরম গরম সার্ভ করেছে, খুব ভালো খাচ্ছি। আর এই যে রাইলি আর পল্লব। বলো রাইলি, কেমন লেগেছে তোমার রিশপ? এদিকে তাকিয়ে বলো।
ঋষভ আমার সব থেকে ভালো লেগেছে। কাঞ্চনজঙ্ঘা, স্লিপিং বুদ্ধা আর কাঞ্চনজঙ্ঘাটা পুরো দেখা যাচ্ছে স্পষ্ট।
আর
তুমি আজকে কি সানরাইজ দেখেছো?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে। মনে হচ্ছে যেন কাঞ্চনজঙ্ঘাটা পুরো সোনা পড়ে কেউ ফেলে দিয়েছে ওই জায়গাটায় পুরো।
আচ্ছা,
আর আমরা যেখানে আছি সেখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
আর হুম
আর আমরা যেখানে আছি সেই জায়গাটা খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, খাওয়া দাওয়া ভালো,
হুম হুম কেমন লাগছে আজকে?
আজকে সকালবেলায় ভোরবেলা থেকে আমাদের দারুণ অভিজ্ঞতা। ভোরবেলায় সেই 5:30টায় উঠে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখার জন্য অপেক্ষা করছিলাম। একদম ক্লিয়ার স্কাই ছিল। আর অনেকে বলছে যে কি এরকম স্কাই সাধারণত পাওয়া যায় না, আর খুব রেয়ার পাওয়া যায়। তো আমরা নিজেদেরকে লাকি বলেই মনে করছি, কারণ এত সুন্দর দেখতে পাওয়া গেছে।
Himalayan hut homestay
Himalayan hut homestay এটা খুবই ভালো, আমাদের সব রকম দিক দিয়ে ভালো, সার্ভিস ভালো, ওদের ইয়ে ভালো, ব্যবহার ভালো, সব কিছু অ্যাভেলেবেল। আর খাবার দাবার তো খুবই ভালো, রুমেও পৌঁছে দিচ্ছে, রাত্রের খাবার, সন্ধ্যেবেলা স্ন্যাক্স সবই রুমে পৌঁছে দিচ্ছে।
রুমের মানে কন্ডিশনও খুব ভালো,
আর এদের রুমের কন্ডিশন খুবই ভালো আছে, সব কিছু হট ইয়ে আছে, গিজার রয়েছে, হট ওয়াটার সবসময় রয়েছে 24x7। ওনাদের পাওয়ার ব্যাকআপ রয়েছে, জেনারেটর রয়েছে, আমাদের রাত্রে হাইজিন মেনটেন করা রয়েছে, খুবই ক্লিনলিনেস রয়েছে।
খুব হাইজিন মেনটেন করা রুম সব।
অবশ্যই রিকমেন্ডেড, অবশ্যই রিকমেন্ডেড।
আমাদের কত করে চার্জেস পড়েছে?
আমাদের চার্জেস পড়েছে পার হেড 1600 করে, খাওয়া দাওয়া ইনক্লুডিং লাঞ্চ, কোনো চার্জ নিচ্ছে না।
ছোট বাচ্চা থাকলে আলাদা করে চার্জ নিচ্ছে।
সার্টেন এজ রয়েছে, মেবি 10 ইয়ার্স, আমি যতদূর দেখেছি 10 ইয়ার্স হচ্ছে ওদের এক্সামিশন রয়েছে, 10 ইয়ার্সের পরে ওরা চার্জেবল করে।
আর আমরা যেহেতু গাড়ি নিয়ে আসছি তো পার্কিংও ছিল।
হ্যাঁ, ওদের নিজস্ব পার্কিং রয়েছে, পার্কিং নিয়ে কোনো অসুবিধা নেই।
আগে এই নেচারটাকে একটু অনুভব করি, মানে সূর্য। কেমন লাগছে জায়গাটা রাইলি?
না না, আমি তুলেছি, তুমি।
দারুণ। পাইন গাছে ভর্তি, পুরো সবুজ, আর হালকা হালকা আলো আসছে সূর্যের, আকাশটা পুরো নীল সাদা, কি সুন্দর জায়গা। আমি এই প্রথম এসেছি পাহাড়ে তাও।
হ্যাঁ, তোমার এটা ফার্স্ট টাইম। কেমন লাগছে?
দারুণ, অনেক ভালো লাগছে, ঠান্ডা ওয়েদার, সুন্দর ওয়েদার।
হ্যাঁ, এটা সত্যি, এটা খুবই ঠান্ডা।
সত্যি মানে টেম্পারেচার অনেক ডাউন না এখানে?
আর এই জায়গাটার রাস্তাটা একবার দেখিয়ে দে। এই রাস্তাটা দেখুন, এই রাস্তা দিয়ে উঠেছিলাম, আর এর থেকে অনেক
তাহলে আমরা নেমে পড়লাম।
রিশপে উঠলাম, রিশপ থেকে নামলাম। ফার্স্ট টাইম ড্রাইভ করে হিল ড্রাইভ, মানে এরকম এক্সপিরিয়েন্স খুব কম হয়, কিন্তু এতে অনেক মনের জোর বাড়িয়েছে যে এরকম সিচুয়েশানেও অনেক কিছুর দিকে শিক্ষা পেয়েছি। যেরকম অনেকে অল্টো নিয়ে এসছে, মেবি ওরাও এখানেই থাকে, কাছাকাছিই থাকে, কিন্তু তারা অল্টো নিয়ে এসছে, অনেকে স্কুটি নিয়ে এসছে। এইগুলো থেকে অনেক কিছু শিক্ষা পেয়েছি আমার ড্রাইভিংয়ের ক্ষেত্রে, কারণ এরাও সবাই মানুষ, আমিও মানুষ। জাস্ট একটা ওদের একটা অ্যাডিশনাল স্কিল রয়েছে, সেই স্কিলটাকে এনহ্যান্স করে যতটা এনহ্যান্স করা যায়, আমি যা ড্রাইভিং শিখেছি, যতটা জানি, যা জানি, তার উপর বেস করে যতটা এনহ্যান্স করা যায় সেই অনুযায়ী এনহ্যান্স করেছিলাম, আর পুরোটা ইউজ করেছি। পুরোটা ইউজ করে নিয়ে ফার্স্ট টাইমে এটা এগিয়েছি। এরপরে কি হবে, আলটিমেটলি যখন একটা লোক স্কিলটা যখন ইউজ করবে, তারপরে ওটা এক্সপিরিয়েন্সে পরিণত হবে। যখন একটা স্কিল এক্সপিরিয়েন্সে পরিণত হয় তখন এত স্ট্রেস আসবে না। এটা হচ্ছে ফার্স্ট টাইমের জন্য এই স্ট্রেসটা দরকার ছিল। উপর থেকে একটা গাড়ি আসছে, এবার আমাদের বেরোতে হবে।
এবার তবে ফেরার পালা।